আজকের ক্লাসে আমরা ৪৫তম বিসিএস এর ইংলিশ অংশ সমাধান করতে যাচ্ছি। প্রথম যে কোশ্চেনটা ছিল আমাদের এখানে ইনসিস্ট অন, এই ইনসিস্ট অন এটা দিয়ে কিন্তু বিগত বিসিএস প্রাইমারি নিবন্ধন বিভিন্ন জায়গায় কিন্তু সলভ করেছি। ইনসিস্টের পরে কিন্তু প্রিপোজিশন হিসেবে অন বসবে এবং আমরা জানি যে প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব থাকে তার সাথে আইএনজি ব্যবহার করতে হয়। তো এই জায়গাটায় কিন্তু আমাদের একটা গ্যাপ আছে, তো এই গ্যাপে আমরা একটা এখানে প্রোনাউন দেওয়া আছে, কোনো একটা প্রোনাউন ব্যবহার করব। প্রিপোজিশনের পরে যদি কোনো প্রোনাউন ব্যবহার করেন সেটি কিন্তু পসেসিভ ফরম্যাটে আপনাকে ব্যবহার করতে হবে। পসেসিভ ফরম্যাট মানে কি? যেমন his, her, their, our, my, যেগুলোতে অধিকার বোঝায়, এরকম আসলে ওয়ার্ড ফরম্যাট হবে। তো এখানে হিজ হবে কিন্তু। এর আগে আমরা সলভ করেছি he insisted on my going to cinema. তো ইনসিস্ট অন মানে হচ্ছে জিদ করা, পিড়াপিড়ি করা, এই টাইপের। তো এটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে স্টাডি করবেন। অ্যাকিলিক্স হিল, এটা নিয়ে আসলে প্রচুর কথা বলেছি এর আগে বিগত বিসিএস বা বিভিন্ন সময়। আজকে একটু শর্টকাট বলি যে সাহিত্যিক হোমার ইলিয়াড অ্যান্ড কি লিখছিল? Iliad and Odyssey. Iliad and Odyssey গ্রন্থে তিনি কিন্তু ট্রয় এবং গ্রিকদের ভিতরে যে যুদ্ধ হয়েছিল সেটা ভালোভাবে তুলে ধরেছেন, অসাধারণভাবে তুলে ধরেছেন। আপনারা ট্রয় সিনেমাটা দেখে নিতে পারেন, ট্রয় সিনেমায় কিন্তু চমৎকারভাবে ফুটিয়ে তুলছে বিষয়টা। তো ট্রয় সিনেমার যে বীর, অন্যতম সেরা বীর একিলিক্স হিল, সে হচ্ছে ওমর হয়ে যাওয়ার কথা। কেন? কারণ তার মা ছোটোবেলায় একটা নদীতে তাকে মানে কি বলে একদম ডুবাইয়ে ফেলে। ওই নদীতে তাকে ডুবাইলে ওমর হয়ে যাবে, এটাই হয়ে যাওয়ার কথা। কিন্তু তার পায়ের একটা অংশ ছোটোবেলায় ভিজানো হয় না, তার মায়ের অজান্তেই সেটা শুকনো থেকে যায়। ওই জায়গাটা হচ্ছে অ্যাকিলিক্সের দুর্বল পয়েন্ট। ওই জায়গায় যদি আঘাত করা হয় তাহলে কিন্তু সে মারা পড়বে বা তার ক্ষতি হবে। তো এত বড় একজন বীর যাকে কোনোভাবেই পরাস্ত করা যায়নি, সর্বশেষ তার পায়ে একটা তীর লাগে, সেই দুর্বল জায়গাটা একটা তীর লাগে, যে প্যারিস যায়, বীর হেক্টরের ছোটো ভাই প্যারিস, তার পায়ে তীর লাগানোর ফলে একিলিক্স কিন্তু মারা পড়ে। তো এই একিলিক্স হিল মানে হচ্ছে একজনের এমন দুর্বল পয়েন্ট, দুর্বল জায়গা যেখানে আঘাত করলে সে মারা পর্যন্ত যাইতে পারে, এমন অরক্ষিত মানে জায়গা বোঝায়। অ্যাডহেয়ারের পর আমরা টু বসাই। অ্যাডহেয়ার টু মানে হচ্ছে লেগে থাকা, কোনো কাজে লেগে থাকা, বা কখনো কখনো এটাতে কিন্তু আসলে বাধ্যগততা বোঝায়, মেনে চলা বোঝায়। তাহলে he does not adhere to any principle মানে সে কোনো নিয়ম নীতি মেনে চলে না। পরের কোশ্চেনটা যে দেখতে পাচ্ছি আমরা মিলেনিয়াম। মিলেনিয়াম বানানটা কিন্তু পরীক্ষায় প্রচুর আসে। মিল লেন নিয়াম, এইভাবে ভেঙে ভেঙে মনে রাখবেন। এবং মিলেনিয়াম, এই যে মিল লেন নিয়াম, কয়টা শূন্য দিছি? তিনটা শূন্য দিছি। সো মিলেনিয়াম মানে আসলে 1000 বোঝায়। এখান থেকে আপনি একটু মনে রাখার চেষ্টা করবেন। এখানে একটা ভয়েস চেঞ্জ এসেছিল হু দিয়ে যেহেতু, তাহলে বাই হোম হবে, বাই হোম হবে, বাই হোম হবে, এটা কিন্তু হবে না, বাই হোম হওয়ার কথা, তাই না? এবং যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সাহায্যকারী ভার্ব কিন্তু সাবজেক্টের পূর্বে থাকবে। তাহলে এখানে আছে, এখানে সাবজেক্টের পূর্বে আছে, কিন্তু এখানে দেখেন this jug, এখানে কিন্তু সাহায্যকারী ভার্ব নাই, কাজে এটাও হবে না। এবার আসেন সাহায্যকারী ভার্ব হিসেবে এখানেও হ্যাজ আছে, এখানেও হ্যাজ আছে, এখানেও দা জগ, এখানেও দা জগ।
তো এখন কথা হলো যে এখানে বিন আছে আর এখানে বিন নাই। বিন কেন বিন আসবে? কারণ হচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা জানি হ্যাজ বিন বা have been বসে। সো হ্যাজটা ইন্টারোগেটিভ দিকে সামনে গেছে আর বিন তো আসবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। সো এটাও অ্যান্সার হবে না, ক নাম্বারটা হবে right answer. Who is not a Victorian poet? তো এখানে মজার ব্যাপার হলো যে রবার্ট ব্রাউনিং, এই বিবি মনে রাখবেন, বিবি রবার্ট ব্রাউনিং একজন ভিক্টোরিয়ান পয়েট, এভাবে মনে রাখতে পারেন। ভিক্টোরিয়ান পয়েট সম্ভবত 1832 সাল থেকে 1901 সাল, আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন। তো এই টেনিসন বলেন, ব্রাউনিং বলেন, আর্নল্ড বলেন, এরা সবাই কিন্তু সেই ভিক্টোরিয়ান রানী ভিক্টোরিয়ান পিরিয়ডের সাহিত্যিক। আরেকজন যে সাহিত্যিক আছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং স্যামুয়েল টেইলর কলিরেজ, এরা দুজনের সমন্বয়ে কিন্তু লিরিক্যাল ব্লাডস পাবলিশ করে এবং যার মাধ্যমে আসলে রোমান্টিক যুগের সূত্রপাত ঘটে। তো অবশ্যই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন রোমান্টিক পিরিয়ডের কবি, সো উনি কিন্তু ভিক্টোরিয়ান পিরিয়ডের কবি নয়। Which of the following novels was written by George Orwell? George অরওয়েলের বিখ্যাত দুটো উপন্যাস, একটা হচ্ছে এনিম্যাল ফার্ম আর একটা হচ্ছে 1984। এনিম্যাল ফার্মটা একটা মাস্টারপিস মনে হয়েছে আমার কাছে, আপনারা পড়ে দেখতে পারেন। আসলে উনি প্রাণীদের গল্পের মাঝে কিন্তু কি বলছে যে আদর্শ গণতন্ত্র আসলে কোথাও পসিবল না, না যেই ক্ষমতা পায় সেই ক্ষমতা কুক্ষিগত করে। তো এই জর্জ অরওয়েলের প্রকৃত নাম কিন্তু এরিক আর্থার ব্লেয়ার। জর্জ অরওয়েলের প্রকৃত নাম হচ্ছে Eric Arthur Blair. Identify the correct sentence. She speaks English like English. দেখ অনেক পেছানো কথা এখানে। মূল কথা হলো আপনাকে যদি একটা ট্রান্সলেশন করতে বলি যে ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা, এটা ট্রান্সলেশন কী হবে? আপনি অবশ্যই বলবেন English is an international language. এখন দেখেন তো এটা তো সহজেই পারলেন, বাট ইংলিশের আগে কি অ্যান ইংলিশ বলছেন? An English is an international language না, বা the English is an international language, বা a English is an international language বলেন নাই, শুধু ইংলিশ বলছেন, English is an international language. তার মানে ভাষার পূর্বে কোনো আর্টিকেল বসে না। তাহলে এই ঘ নাম্বারটা দেখেন, she speaks English, তার মানে ভাষা, তাই না? ভাষার পূর্বে এখানে কোনো আর্টিকেল হবে না। যেমন এই যে আগেরগুলো দেখেন যে আর্টিকেল দেওয়া আছে, কাজে এগুলো কিন্তু হবে না। এরপরে এই যে দি ইংলিশ যে এখানে ব্যবহার করলো, এই দি ইংলিশ মানে কিন্তু এটা ভাষা না, এটা ইংলিশ জাতিকে বুঝাইছে। তো জাতিগতভাবে আমরা তার আগে কিন্তু দি বসাইতে পারি, আর্টিকেল বসাইতে পারি, কিন্তু ভাষার পূর্বে আমরা আর্টিকেল বসাইতে পারি না। সো সব কিছু বিবেচনায় এই ঘ নাম্বারটা হবে right answer. When one makes a promise, যখন একজন মানুষ কি করে, প্রমিস করে, তার কি করা উচিত না? One must not go back, হ্যাঁ, আর ফিরে যাওয়া উচিত না। ফিরে যাওয়া উচিত না মানে প্রমিস করলে প্রমিস অবশ্যই তাকে রক্ষা করা উচিত, তার পিছন দিকে ফিরানোর কোনো মানে ফিরে আসা উচিত নয়। I can't put up with, put up with অনেক অনেকবার এসেছে, অনেকবার। পুট আপ উইথ মানে হচ্ছে টলারেট, টু অ্যাডজাস্ট, মেনে নেওয়া, একসাথে চলা, খাপ খাইয়ে চলা। The poem to his coy mistress, এখান থেকে মনে রাখবেন মিস, তারপরে আরেকটা হচ্ছে মার্বেল, মিস মার্বেল।
এটা মনে রাখার জন্য একটা ছোট্ট একটা গল্প বলি যে আমাদের এক ম্যাডাম ছিল, তো ম্যাডামের চোখগুলো একদম সুন্দর গোল গোল মার্বেলের মতো ছিল। তো আমরা মার্বেল মিস বলতাম তাকে, মিস মার্বেল বলতাম, মার্বেল মিস বলতাম তার সুন্দর চোখের জন্য। তো এখান থেকে যে মিস্ট্রেস থেকে মনে রাখবেন মার্বেল, অ্যান্ড্রু মার্বেল। তো এই অ্যান্ড্রু মার্বেল উনি হচ্ছে মেটাফিজিক্যাল পোয়েট এবং টু his কয় মিস্ট্রেস হচ্ছে তার লেখা। অ্যালটিটিউড, অ্যালটিটিউড মানে কি? অ্যালটিটিউড মনে করবেন যে অ্যাটিটিউড, অ্যাটিটিউড, অ্যাটিটিউড মানে একজনের মানে ভাবভঙ্গি, হ্যাঁ? নায়ক মার্কা ভাবভঙ্গি, তাদের অ্যাটিটিউড বলে। তো এখন আপনি যদি ফেসবুক বা ইউটিউব দেখেন যে অ্যাটিটিউড ভিডিও নামায়, যে নায়ক একদম পা জায়গায় জায়গায় গাড়ি থেকে নামতেছে বা গাড়িতে উঠতেছে, বিমানে উঠতেছে, এই যে একটা অ্যাটিটিউড। তো এই অ্যাটিটিউড ভিডিওগুলোতে দেখবেন যে লম্বা নায়ক, লম্বা না হলে, হ্যাঁ, খাটাখুটা কালো মানুষকে কিন্তু তারা অ্যাটিটিউড ভিডিওতে নিবে না, বা খাটো কালো মেয়েদেরকে কিন্তু নিবে না। তো অ্যাটিটিউড ভিডিওগুলোতে দেখবেন যে অনেক হাইট, অনেক লম্বা লম্বা ছেলে মেয়েদের নেওয়া হয়। তো অ্যাটিটিউড থেকে, অ্যালটিটিউড থেকে মনে রাখবেন অ্যাটিটিউড, অ্যাটিটিউড থেকে হাইটের কথা আপনি মনে করেন যে অ্যাটিটিউড ভিডিওগুলোতে অনেক বেশি হাইট যাদের আছে তাদেরকে নেওয়া হয়। এখান থেকে আরেকটা ওয়ার্ড মনে রাখতে পারেন, সেটা বিজ্ঞানের আলটিমিটার। অ্যালটিমিটার মানে হচ্ছে, আলটিমিটার মানে কি, যে উচ্চতা পরিমাপক একটা মিটার, যে কোনো কিছুর উচ্চতা পরিমাপের ক্ষেত্রে আমরা আলটিমিটার ইউজ করে থাকি। The character Elizabeth Bennet, Elizabeth Bennet কোনটা থেকে নেওয়া হয়েছে? এটা প্রাইড অ্যান্ড প্রিজুডিস থেকে নেওয়া হয়েছে। এখানে মনে রাখার একটা সিস্টেম বলি, যে মনে করেন আমার গার্লফ্রেন্ড আছে, তাকে আমি বলি যে মাই জান, my pride, my pride, তারপরে বললাম যে মাই ক্লিওপেট্রা, মাই এলিজাবেথ, হ্যাঁ মানে রয়্যাল, আমার গার্লফ্রেন্ড খুব রয়্যাল ফ্যামিলির, এলিজাবেথ, ক্লিওপেট্রা, হেলেন, তাই না? তাহলে মাই জান, my pride, my Elizabeth, এভাবে মনে রাখবেন। এখান থেকে এই যে Pride and Prejudice, Pride and Prejudice কে লিখছে? জেন অস্টিন। কে লিখছে? জেন অস্টিন। এই জান থেকে মনে রাখবেন Jane Austen Pride and Prejudice লিখছে। এবং সেই প্রাইড অ্যান্ড প্রিজুডিসের একটা ক্যারেক্টার হচ্ছে কেরা? এলিজাবেথ, এই যে এলিজাবেথ ব্যানেট। এটা আসলে কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসলে কোশ্চেন আসছে, বোঝাই যেতেছে যে would have, could have, might have, এটা হলো থার্ড কন্ডিশন। থার্ড কন্ডিশন মানে আমরা পারফেক্ট কন্ডিশন বলতে পারি। তো পারফেক্ট কন্ডিশনে উড have, could have বসে যদি সেটা পাস্ট পারফেক্ট হয়। পাস্ট পারফেক্ট আমরা জানি সাবজেক্টের পর কী বসে? হ্যাড বসে, এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এখানে দেওয়াই আছে। সো এখানে কিন্তু যে হ্যাড হবে। What may be consider courteous, courteous বলা হয় ইন ওয়ান কালচার, এটা কিন্তু এর আগেও এসেছিল আগের বিসিএসে, তখন বলা হয়েছিল যে কার্টিজিয়াসের সিনোনিম কি। আর এইটাতে আবার উল্টা বলছে যে অ্যারোগেন্টের মানে সিনোনিম কি, বা অ্যারোগেন্ট বলতে কি বোঝাইছে। দেখছেন একই বাক্য আগের বিসিএসে কোনো একটা বিসিএস আসছিল কার্টিজিয়াস বলতে কি বোঝায়, সেটা ছিল ফ্রেন্ডলি, আর অ্যারোগেন্ট মানে হচ্ছে দাম্ভিক এই টাইপের। সো অ্যারোগেন্টকে আমরা রুট এটাও হতে পারে। তারপর হচ্ছে কোরাস, কোরাস মানে হচ্ছে কর্কশ, মানে অমার্জিত ব্যবহার। প্রিটেনশাস, প্রিটেনশাস মানে হচ্ছে দাম্ভিক টাইপের, দাম্ভিক আচার আচরণ করা। তাহলে আমরা এই অ্যারোগেন্টের এটাও দাগাইতে পারি, এটাও দাগাইতে পারি, এটাও দাগাইতে পারি। খুব সম্ভবত তারা এই কোশ্চেনে অ্যারোগেন্টের অ্যান্টোনিম চাইছিল, তাহলে কিন্তু আমরা এই যে গ্রাসিয়াস এটা ব্যবহার করতে পারতাম অ্যান্টোনিম হিসেবে। আর যেহেতু এটা মিনিং বলতে কি বোঝাইছে অ্যারোগেন্ট, তো কোথাও কোথাও রুড ব্যবহার করেছে, কোথাও কোথাও প্রিটেনশাস ব্যবহার করছে। তো আমার ব্যক্তিগত মতামত এটা প্রিটেনশাস দেওয়াটা ভালো। প্রিটেনশাস মানে প্রিটেনশাস ব্যবহার করা হয় ব্যবহারের ক্ষেত্রে যার মানে কি বলবো একটু দাম্ভিকপূর্ণ, একটু অহংকারী, তাই না, মিশতেছে না, বন্ধুত্বপূর্ণ নয় এটা। তাছাড়া রুডও ব্যবহার করা হয়েছে। আমি জানি না আপনি কোনটা আসলে চয়েস করবেন। কারো কোনো আরও প্রপার ব্যাখ্যা থাকলে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, যাতে আমিও শিখতে পারি। Don Juan was composed by Don Juan. হ্যাঁ, এটা কীভাবে মনে রাখতে পারি আমরা? কোনো ক্লু দেন তো। হ্যাঁ, মনে রাখতে পারি যে জুয়ান বাইরনকে, জুয়ান, হ্যাঁ জুয়ানকালে, জুয়ানকালে মানে যার বয়স কম, যে জুয়ানকালে বাইরনকে এমনি কিন্তু লর্ড বলা হয়, লর্ড বাইরন, তাই না? জুয়ানকালে বাইরনকে কি বলা হইতো? ডন বলা হইতো, ডন। হ্যাঁ, যে তার অ্যাটিটিউড ছিল সেই রকম, যেন জোয়ানকালে বাইরনকে ডন বলা হতো। পরবর্তীতে কিন্তু ডন না বলে বৃদ্ধ বয়সে তাকে কি বলা হতো? লর্ড, লর্ড বাইরন। আগে বলা হইতো, জোয়ানকালে বলা হইতো বাইরনকে বলা হইতো ডন বাইরন, আর পরবর্তীতে যখন মানে সে ম্যাচিওর তখন তাকে বলা হয় লর্ড বাইরন। তো এত কিছু পেশাল পাড়ার মূল কারণ হচ্ছে যে ডন জোয়ান, এখান থেকে মনে রাখার চেষ্টা করবেন Byron, George Gordon Byron. Identify the imperative sentence. এখানে আসলে ইম্পারেটিভ সেন্টেন্সে কখনোই সাবজেক্ট ভার্ব অবজেক্ট এরকম হবে না, এবং এটা তো ইন্টারোগেটিভ সেন্টেন্স, আমাদের কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স বের করতে হবে। তো ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু লাস্টে ফুল স্টপ হবে। এখানে যদিও কোশ্চেনে এক্সক্লেমেশন মার্ক দিছিল, তো এক্সক্লেমেশন মার্ক এক্সক্লেমেটরি সেন্টেন্সে হয়, তো কাছাকাছি যেটা সেটা হচ্ছে শাট আপ, এটা আমরা ব্যবহার করবো। ব্ল্যাক ডেথ, মৃত্যু কি আবার কালো হতে পারে কিনা, তার মানে বোঝা যাইতেছে যে করুণ মৃত্যু, খুব কি বলবো, এটা হচ্ছে প্লেগে একটা সময় কিন্তু একটা প্যান্ডামিক সারা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছিলো। তো ব্ল্যাক ডেথ বলতে এই তখন এই প্যান্ডামিকে যে মারা গেছে, প্লেগ প্যান্ডামিকে, ওইটাকে বলা হইতো। ইউলিসিস নিয়ে এর আগে কোশ্চেন এসেছিল। ইউলিসিস কিন্তু সেটা আসছিল কি নভেল, সেটা ছিল নভেল। তো নভেলটা কে লিখেছে? James Joyce, James Joyce Irish poet, এটা লিখেছিল। আর এখানে কিন্তু পয়েমের কথা বলা হয়েছে, তো এই পয়েমের ক্ষেত্রে কিন্তু এটা লর্ড আলফ্রেড টেনিসন লিখেছে। দেখেন কিভাবে ঘুরে ফিরে প্রায় একই টাইপের কোশ্চেন আসে বারবার। ওজাইমেন্ডিস, এটা কিন্তু আসলে খুব কমন একটা কোশ্চেন, বিসিএস এ রিপিট হয়েছে, এটা বারবার রিপিট হয়। ওজাইমেন্ডিস, এটা মনে রাখার সিস্টেম হলো যে শালায় একটা মেন্ডিস, মেন্ডিস, এই যে শ্রীলঙ্কার প্লেয়ার ছিল না অজন্তা মেন্ডিস, সেই রকম ভালো বল করতো। তো এরকম মনে করেন যে আপনাদের এলাকায় কোনো এক ছোটো ভাই খুব ভালো বল করে, তখন আপনার মনে হয় যে শালায় তো দেখি একটা মেন্ডিস, মানে ওজাই মেন্ডিস। এই শালায় মানে শেলির কথা মনে রাখবেন, পার্সি বিশলি শেলি, শেলি কিন্তু এই ওজাই মেন্ডিস লিখছে, এবং শেলি উনি কিন্তু রোমান্টিক যুগের বিদ্রোহী কবি ছিলেন। ইউবোরাইট, Yeobright is the protagonist of the novel. এটা একটা চরিত্র, কোন নভেলের চরিত্র সেটা আমাদেরকে বের করতে হবে। এটা হচ্ছে The Return of the Native. Return of the Native কে লিখছে? এটা হচ্ছে থমাস হার্ডি। থমাস হার্ডি লিখেছে। থমাস হার্ডি, এই হার্ডি থেকে মনে রাখবেন, এই হার্ডি ব্যাটায় হ্যাঁ সবার সাথে হার্ড ব্যবহার করতো, হ্যাঁ কষ্ট দিয়ে কথা বলতো, শহরে খুব বিলাসবহুল ভালোভাবে বসবাস করতো, কিন্তু তার এই হার্ড ব্যবহারের জন্য পরবর্তীতে তার চাকরি চুকরি সব চলে যায়, সবাই তাকে মানে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। তো পরে সে গ্রামে এসে বসবাস শুরু করে দেয়। এই হার্ডলি এখান থেকে Return of the Native, Hardy লিখছে রিটার্ন অফ the native এবং এটা চরিত্র হচ্ছে Clym Yeobright. The train is running at, যদি কত বেগে চলতেছে একটা জিনিস বুঝাইতে তখন আমরা যে রানিং অ্যাট 40 মাইলস, কত স্পিডে চলতেছে তখন কিন্তু আমরা অ্যাট ব্যবহার করি। Divided the money the two children, কয়জনের ভিতরে ভাগ করছে? দুইজন, তাহলে আমরা কি দিব? বিটুইনটা ব্যবহার করব। এটা একদম বাচ্চাদের একটা কোশ্চেন ছিল। নো ওয়ান can, আবার রিপিট দেখেন, no one can deny, deny মানে কেউ অস্বীকার করতে পারবে না যে সে একজন চতুর লোক। The right form of the verb, the boy on the floor yesterday, yesterday আছে মানে পাস্ট করতে হবে। অন the floor মানে সে বোঝা যাইতেছে যে ফ্লোরে সে দাঁড়াইছিল, ঘুমাইছিল, এই টাইপের কিছু একটা হবে। তো এখানে কিন্তু লাই মানে শুয়ে পড়া, আর লাই থেকে লে, তারপরে হচ্ছে লেইন, এগুলো মানে শুয়ে পড়া বা ঘুমানো। আবার লাই মানে মিথ্যা, বাট ওটা কিন্তু আবার লেট লেট এরকম হয়। আবার এক লেট মানে হলো ডিম পাড়া, এটা একটু খেয়াল করে মনে রাখবেন। এই লে মানে হচ্ছে ঘুমিয়ে পড়া, শুয়ে পড়া, এই টাইপের কিছু। She played on the flute. তো আমরা জানি ভয়েস চেঞ্জ করতে গেলে অবজেক্টে সবার সামনে নিয়ে আসতে হয়, এবং এই যেটা হলো গ্রুপ ভার্ব, এটা কি বলে? Group verb. Group ভার্বটা কিন্তু যেরকম আছে ওইরকমই থাকবে। তাহলে the flute, এখানে দ্য ফ্লুটের পর ওয়াজ বসবে যেহেতু এটা পাস্ট টেন্স, তাহলে ওয়াজ প্লেড অন, ওই যে বলছি যে group verb played on, played অনে থাকবে বাই হার, সো যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। অ্যান্টোনিম ব্যবহার করতে বলছে, পরীক্ষার হলে কিন্তু অ্যান্টোনিমের জায়গায় আবেগের সিনোনিম দিয়ে আমরা সিনোনিমের জায়গায় অ্যান্টোনিম দিই, ফলে ধরা খাই, নেগেটিভ মার্ক আসে। তো এই এডু, এডু মানে হচ্ছে বিদায়, গুড বাই, ফেয়ারওয়েল, ভ্যালিডিকশনও মানে বিদায়। তাহলে একটা আছে স্বাগতম জানানো, বিদায় না জানায় বরং স্বাগতম জানানো, সেটা হচ্ছে হ্যালো। সুতরাং রাইট অ্যান্সার হবে hello. Walk fast lest you should miss the train. এই লেস্টের পর যে শুড বসে, এটাতে কিন্তু অনেক অনেকবার কোশ্চেন এসেছে, বাট এখানে বাক্যটা কেমন, সিম্পল নাকি কমপ্লেক্স? সিম্পল তো জীবনেও হবে না, যেহেতু এখানে একাধিক ক্লোজ আছে এখানে, এবং একাধিক ক্লোজ যুক্ত হয়েছে কি দিয়ে? একাধিক ক্লোজ যুক্ত হয়েছে একটা সাবঅর্ডিনেট ক্লোজ মানে কনজাংশন দিয়ে। যদি and, but, or, yet, so এগুলো দ্বারা যদি যুক্ত হইতো তাহলে কোঅর্ডিনেটিং কনজাংশন হইতো, আর কোঅর্ডিনেটিং কনজাংশন হলে সেটা কম্পাউন্ড হইতো। বাট এখানে কিন্তু সাবঅর্ডিনেটিং কনজাংশন, যেমন লেস্ট, তারপরে when, দো, অলদো, এগুলো আমরা জানি সাবঅর্ডিনেটিং কনজাংশন। সো সাবঅর্ডিনেটিং কনজাংশনটা যদি দুইটা প্রিন্সিপাল ক্লোজ যুক্ত হয় বা যে এই লেস্ট সহ যদি পুরোটা ধরেন তাহলে পুরোটা কিন্তু সাবঅর্ডিনেট ক্লোজ, আর ওয়াক ফার্স্ট হলে এখানে প্রিন্সিপাল ক্লোজ। তো এটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স দেওয়াটাই বেটার হবে। Number of singer in the church, দেখেন চার্চ থেকে CH CH লিখলাম, শুধু OIR লিখলাম। চার্চ এবং সোয়ার্স দুইটা কিন্তু কাছাকাছি, এখান থেকে মনে করবেন যে যারা চার্চে গান গায় তাদের সোয়ার বলে, চার্চের সাথে কিন্তু শব্দটা অনেক মিল, এভাবে রিলেট করে মনে রাখার চেষ্টা করুন। Put the right word in the blank, he reached the dash of his literary career. Acme মানে হচ্ছে সর্বোচ্চ শিখরে থাকা, চূড়ায় থাকা। আমি একটু দ্রুত করতেছি যাতে ভিডিও ডিউরেশন বড় না হয়ে যায়, এবং বিগত বিসিএসগুলোতে যেগুলো ব্যাখ্যা করেছি সেগুলো ব্যাখ্যা করতেছি না, আপনারা প্লেলিস্ট অনুসারে দেখে নেবেন, তাহলে যেটা আমি অলরেডি ব্যাখ্যা করেছি সেটা এখানে ব্যাখ্যা আমি করবো না। Anger may be compared dash fire, compare পর টু বসে, কম্পেয়ার টু মানে তুলনা করা, তবে কম্পেয়ারের পর কিন্তু উইথও বসে, কি বসে? উইথ। তবে টু বসে হলো দুইটা সিমিলারিটি বোঝানোর জন্য, যে আগুনের সাথে রাগের সাথে তুলনা, মানে তুলনা করা হইতেছে কিভাবে, যে দুইটা সিমিলার, যদি টু থাকে কম্পেয়ার টু তখন সিমিলার জিনিস বোঝায়, যে কীরকম সিমিলার, রাগ এবং আগুন দুইটা প্রায় সিমিলার। কিন্তু যদি বলা হয় তুলনা করা হয় যে তুই গাদা আর মফিজে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এই যে তুলনা করতেছেন এটা কিন্তু, এই তুলনাটা কিন্তু সিমিলার না, এই তুলনাটা হলো অমিল। অমিলেরও তুলনা হয়, মিলেরও তুলনা হয়। যেমন আমি বললাম আমার ছেলেও ভালো স্টুডেন্ট, তোমার ছেলেও কিন্তু দারুণ একটা ভালো স্টুডেন্ট, তাই না? তাহলে এই যে তুলনা করতেছে এটা হলো সিমিলার টাইপের তুলনা। আবার আমি যদি বলি তোমার ছেলে এত ব্রিলিয়ান্ট কিন্তু আমারটা এত গাধা কেন, তাহলে এটা কিন্তু অমিলের সাথে কিন্তু তুলনা করা হইতেছে। তো অমিলের সাথে তুলনা করা হইলে তখন আমরা সাধারণত উইথ বসাই। তো এখানে উইথের কোনো ইয়াই ছিল না, টু ছিল, সো টু হবে right answer. So the correct sentence. Discussed কিন্তু একটা ট্রানজিটিভ ভার্ব, যার পরে অবজেক্ট সরাসরি বসে, কোনো প্রিপোজিশন আনার দরকার নেই, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। Identify the correct spelled word, এটা আসলে যেটা দেখে মনে হয় যে না এটাই মানে হওয়ার কথা না, বাট সেটাই রাইট অ্যান্সার। নিউমোনিয়া, নিউমোনিয়ার আগে কিন্তু পি আছে। তারপরে সাইকোলজিটা দেখে নেবেন, একই সাথে আপনারা সুনামি শব্দটা দেখে নেবেন, যেগুলো হচ্ছে সামনের লেটারগুলো সাইলেন্ট থাকে। ডেসডেমোনিয়া, ডেসডেমোনিয়া হচ্ছে আমরা জানি যে ক্যারেক্টার ফলোয়িং শেক্সপিয়ার্স প্লে। ডেসডেমোনিয়া কিন্তু এটা ওথেলো, ওথেলো একটা সৈনিক ছিল, ডেসডেমোনিয়া তার প্রেমিকা বা স্ত্রী ছিল, খুব ভালোবাসতো, কিন্তু এই ব্যাটা ওথেলো একটুতেই মানে ভুল বোঝার স্বভাব ছিল। এই ডেসডেমোনিয়াকে একটা হ্যাঙ্কার চিপের, এই যে হ্যাঙ্কার চিপ থেকে কিন্তু কোশ্চেন এসেছিল, যে একটা রুমাল দিছিল, তো সেই রুমালটা ষড়যন্ত্র করে একজন অন্য পুরুষের রুমে নিয়ে রেখে আসে। এরপরে ওথেলোকে বলে যে এই যে দেখো তোমার বউ অমুক পুরুষের লগে শুইছিল। এইটা দেখে ওথেলো খেপা যায়, একদম সাকিব খান মার্কা নায়ক মানে ওইরকম খেপা যায়, ডেসডেমোনিয়াকে হত্যা করে। এবং এটা কিন্তু আসলে ট্র্যাজেডি টাইপের একটা। তো আপনারা যদি এরকম বউ বা গার্লফ্রেন্ড যদি ভালোবাসেন, খেপা কিন্তু মাইরা ভালো না। এটা ওথেলো থেকে নেওয়া হয়েছে, এটা ডেসডেমোনিয়া একটু মনে রাখার চেষ্টা করবেন। মেট্রিওলজি, মেট্রিওলজি কিন্তু আবার মেট্রো রেল না, তাই না? মেট্রিওলজি যে মেট্রিও, এই মেট্রিও শব্দের অর্থ হলো মানে আকাশের উজ্জ্বল কিছু একটা বোঝাইতে মেট্রিও ব্যবহার করা হয়, মেট্রিওলজি। এবং আকাশ নিয়ে গবেষণা করে যারা, ঝড় বৃষ্টি, বজ্রপাত, এগুলো কারা এগুলো নিয়ে গবেষণা করে বলেন তো? আকাশের এই বিষয়গুলো নিয়ে যারা ওয়েদার ফোরকাস্টিং করে, মানে যারা আবহাওয়া নিয়ে গবেষণা করে। সো মেট্রিওলজিস্ট বা মেট্রিওলজি হচ্ছে ওয়েদার ফোরকাস্টিংয়ের সাথে রিলেটেড। ধন্যবাদ সবাইকে, আশা করতেছি সবাই বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।